আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি পঞ্চগড় থেকে আপনাদের শীতের সকালটা দেখানোর চেষ্টা করছি। দেখুন কেমন লাগছে। পঞ্চগড়ে কিন্তু বেশ কুয়াশা এবং বেশ শীত পড়েছে। দেখুন পাখিগুলো কিচিরমিচির করে ডাকছে। আমি দেখানোর চেষ্টা করছি, কুয়াশার কারণে পাখিগুলোকেও স্পষ্ট দেখা যাচ্ছে না বন্ধুরা। দেখুন এখানে কিন্তু অনেক পাখি আছে, আমি আপনাদের ওইভাবে দেখাইতে পারিনি আসলে কতগুলো পাখি আছে। অনেক চেষ্টা করেছি দেখানোর জন্য, কিন্তু দেখানো যায় না, এতটাই কুয়াশা। দূরের জিনিস তো দেখাই যায় না, কাছে গেলেও তো পাখিগুলো চলে যায়, বুঝতেই পারছেন। দেখুন এই যে পাখি দুটো নড়াচড়া করছে। আর দেখুন আর একটা পাখি তো কিছুক্ষণ পরে দেখবেন ওই যে চুপটি করে বসে আছে শীতের কারণে, ও নড়াচড়া পর্যন্ত করছে না বন্ধুরা। দেখুন আসলে খুব কষ্ট করে বন্ধুরা আপনাদের জন্য ভিডিওটা সংগ্রহ করেছি। দেখুন শুধু পশু পাখি ছাড়া আর কেউ বাইরেও বের হয়নি। আসলে এত শীতে বের হওয়াও কষ্টসাধ্য। তা পাখি দুটোকে দেখলেই বুঝতে পারবেন আসলে কতটা শীত পড়েছে পঞ্চগড়ে। দেখুন কুয়াশার মধ্যে ফুলগুলো উঁকি ঝুঁকি মারছে, দেখতে পাচ্ছেন। ওরা সঠিকভাবে নিজেকে বিলাইতে পারছে না কুয়াশার কারণে, এতটাই কুয়াশা, অনেক শীত বন্ধুরা পঞ্চগড়ে। অন্য অন্য জেলায় এখন কতটা শীত বলতে পারবো না, কিন্তু বর্তমানে পঞ্চগড়ে অনেক শীত, সেটা কুয়াশা দেখেই বুঝতে পারছেন। দেখুন এই শীতের সকালটা দেখানোর জন্য বন্ধুরা আমি খুব ভোরে উঠে আপনাদের জন্য ভিডিওটা সংগ্রহ করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে শীতের সকালটা দেখতে। দেখুন শীতের কুয়াশার কারণে ফুলগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, লোকজনও দেখা যাচ্ছে না।
কাছের মানুষ কিছু দেখা যায় না।
যতটুকু পারছি বন্ধুরা দেখানোর চেষ্টা করছি। দেখুন আকাশ তো দূরের কথা, গাছগুলোকেই স্পষ্টভাবে দেখা যাচ্ছে না।
ফুল নিব, ফুল। ওই এখানে দাও,
দেখা যাচ্ছে, দেখা যাইতেছে, এখান থেকে দেখা।
রোদ উঠে যায়, সুন্দর লাগবে দেখতে। ফুলগুলো।
দেখেন কুয়াশায় আসলে কি তেমন ভালোভাবে কিছুই দেখা যাচ্ছে না। এই দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কতটা কুয়াশা। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।